বলেন, ইয়াউমা ইযিন তুরাজুনা লা তাখফা মিনকুম খাফিয়া। সেই দিন তোমাদের এমন অবস্থা হবে, সেই দিন আল্লাহ তাআলার দরবারে এমন অবস্থায় হাজির হবে, তোমাদের কোনো গোপন বিষয় গোপন থাকবে না। সেই দিন দুই দল হবে, এক দল হবে কাল কিয়ামতের দিন ডান হাতে আমলনামা পানেওয়ালা, আর এক দল হবে বাম হাতে আমলনামা পানেওয়ালা। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, একদল হবে যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। ফায়াকুল, তারা বলবে, ইকরাউ কিতাবিয়া, আল্লাহ তাআলা তাদেরকে বলবে পড়ো, ইকরাউ কিতাবিয়া। আমলনামাটা পাওয়ার পর মানুষের সামনে দেখিয়ে বেড়াবে, দেখো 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 দেখো, আমাকে ডান হাতে আমলনামা দেওয়া হয়েছে, আমি কত বড় ভাগ্যবান, আমার আমলনামাটা পড়ে দেখো। ইন্নী দনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, ওই ডান হাতে আমলনামা পানেওয়ালা বলবে, আমি জানতাম আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, তারপর আনন্দের সঙ্গে আরামের সঙ্গে নিজের জীবন কাটাতে থাকবে। আর একদল হবে বড় হতো ভাগা, যারা বাম হাতে আমলনামা পাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, একদল হবে ডান হাতে আমলনামা পানেওয়ালা, আর একদল হবে বাম হাতে আমলনামা পানেওয়ালা। বাম হাতে যখন আমলনামা পাবে, তাদেরকে যখন আমলনামাটা দেওয়া হবে, আমরা মনে মনে করছি হয়তো সামনের দিকে দিবে, কিন্তু না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, ওই বাম হাতে আমলনামা তার বুককে ছিদ্র করে পেছন দিয়ে ঢোকানো হবে, পেছন দিক দিয়ে বের করা হবে, সামনে দিক দিয়ে ঢুকিয়ে পেছন দিকে বের করবে। তারপর যখন আমলনামা পেছন দিক দিয়ে দিবে, ফেরেশতারা বলবে, এ আল্লাহ, এদের আমলনামা তো পিছনে, সামনের দিকে চোখ কি করে দেখবে? আল্লাহ তাআলা বলবেন, ওই বেঈমান নাফরমানদের ঘাড় ধরে মুচড়ে পিছন করে দাও। তখন আল্লাহ তাআলার অর্ডারে ওই ফেরেশতারা ওই বেঈমান নাফরমান যারা বাম হাতে আমলনামা পেয়েছে তাদের ঘাড়কে মোচড় দিয়ে পেছন করে দিবে। তারা আফসোসের সঙ্গে বলবে, এর থেকে মরে যাওয়াই তো ভালো ছিল। ফায়াকুলু, তারপর বলতে থাকবে, লাম উতা কিতাবিয়া, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো কতই না ভালো হতো।
আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো কতই না ভালো হতো। ওয়ালামাদ্রি মা হিসাবিয়া, যদি আমাকে হিসাবের সম্মুখীন না হতে হতো কতই না ভালো হতো। আবার আফসোসের সঙ্গে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, মৃত্যু যদি সব শেষ হয়ে যেত কতই না ভালো হতো, মৃত্যুর পর যদি আর হিসাব নিকাশ না হতো কতই না ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, আমি মনে মনে ভেবেছিলাম আমার এত টাকা, এত পয়সা, এত ধন সম্পদ, এত জমি জায়গা আমার হয়তো বিপদের সময় কাজে আসবে। আমি যখন বিপদে পড়ব, আমার যখন মুসিবত আসবে, সেই সময় হয়তো এই মালে উদ্ধার করবে। এখানে দেখছি মা আগনানি মালিয়া, আমার মাল, আমার টাকা, আমার পয়সা এখানে কোনো উপকারে এলো না। আজকে যদি আমরা চিন্তা করে।